শিশির অধিকারীর উদ্যোগে মুখে হাসি ফুটল কাশীপুর গ্রামের। রামনগর বিধানসভার পদিমা 1 গ্রাম পঞ্চায়েতের অধীন কাশীপুর গ্রামের 200টি পরিবারকে দেওয়া কথা রাখলেন শিশির অধিকারী। কাশীপুর গ্রামে 200টি পরিবার দীর্ঘদিন ধরে বিদ্যুতের সমস্যায় ভুগছিলেন। নিজের সাংসদ কোটার টাকায় ওই এলাকায় 62 কেবি ট্রান্সফরমার লাগানোর ব্যবস্থা করে সমস্যা সমাধান করলেন কাঁথির প্রাক্তন সাংসদ শিশির অধিকারী।
তিনি মেদিনীপুরের রূপকার, আজীবন মানুষের জন্য নিরলসভাবে কাজ করেছেন। কথা দিলে তিনি কথা রাখেন। এই ঘটনা আবারও প্রমাণ করল তিনি কাজের মানুষ এবং মানুষের অভাব অভিযোগ দূর করার জন্য এখনও তিনি সচল। তাই ভোটের আগের দেওয়া প্রতিশ্রুতি ভোট মেটার ঠিক পরেই তিনি পূরণ করে প্রমাণ করলেন যে মানুষের সঙ্গে তিনি আজীবন আছেন।
বিদ্যুতের প্রচণ্ড সমস্যা কিন্তু।
কী সমস্যা পড়তে হয়?
সমস্যা এই যে আমাদের ভোল্টেজ থাকে না, কখনো কারেন্ট থাকে না, 2 ঘন্টা 4 ঘন্টা থাকে না।
এই দেখছি কাগজের নিয়ে হাত পাখা করতে হচ্ছে।
হ্যাঁ।
এই একটা সমস্যা আজকে দেখা গেল আপনাদের 63 কেবি একটা কারেন্ট বসছে, কতটা ভালো হবে বলে মনে হয় আপনাদের?
মনে হয় যতটুকু দেখা যায় কতটুকু ভালো হতে পারে।
এরকম কতটা পরিবার আপনারা কারেন্ট পেতেন না আগে থেকে গরমে?
প্রায় 60 বা 50 ঘর মতো।
গরমের সমস্যায় পড়তে হতো।
হ্যাঁ, 50।
এবারে এই যে কারেন্টের ভোল্টেজ বা নতুন ট্রান্সমিটার বসলো, সেটা কতটা উপকারে লাগবে আপনাদের?
দেখি কতটা উপকার লাগতে পারে।
এটা হলে কি ভালো হবে বলে মনে হচ্ছে?
হলে তো ভালো হবে।
নাহলে আপনাদের এইভাবে ইয়ে কাটাতে রাত্রে কী কী সমস্যা হতো?
হ্যাঁ, দিন কাটাতে হবে। রাতে আমরা বাইরে ঘোরাফেরা করি, ঘুমাতে পারি না।
এত ভোল্টেজ কম থাকে?
এত ভোল্টেজ কম।
আলো ঠিক মতন পাওয়া যায় না?
আলো এটা একটা বাল্ব জ্বলে দপদপ করছে।
ফ্যান?
ফ্যান ঘোরে না, ফ্যান ফ্যান ঘোরে না।
কতদিন ধরে এই সমস্যা কাটাচ্ছিলেন?
এই আপাতত এক বছর হয়ে গেছে।
জানিয়েছিলেন কাদেরকে?
হ্যাঁ, পঞ্চায়েত, এই তোমার ইলেকট্রিক অফিসে জানা হয়েছে।
তারা কিছু ব্যবস্থা নেয়নি? পঞ্চায়েতে জানিয়েছিলেন?
হ্যাঁ।
পঞ্চায়েত কিসে রয়েছে এখন?
পঞ্চায়েত এখন তৃণমূলে আছে।
তারা কিছু ব্যবস্থা নেয়নি?
না না, তারা কিছু করে না।
দীর্ঘদিন আপনাদের প্রত্যাশা পূরণ হতে চলেছে, কি বলবেন?
বলছি বলতে, আমরা ভোটের আগে দক্ষিণ কাশীপুর এবং মেদিনীপুরের প্রায় 200 কাস্টমার, কনজিউমার, তারা দীর্ঘদিন ধরে খুব কষ্টে ছিল। মাত্র এখানে 25 কেভি একটা ট্রান্সফরমার ছিল, ওর জন্য তারা সারা রাত ধরে হাতের পাখা কোথায় বাইরে বসে তারা ঘুমাতো, ঘুমাতেও ঠিকমতো পারতো না, তাদের খুব কষ্টে দিন কাটতো। তারা আমাদের কাছে দাবি রেখেছিল যে কি এই ট্রান্সফর্মারটা আনার জন্য। আমরা শিশিরবাবুকে বলেছিলাম, শিশিরবাবু বলেছিলেন যে ভোটের আগে বসিয়ে দিবেন, ঠিক করেছিলেন। কিন্তু এখানকার বিরোধীদের, মানে এখানে শাসক দলের চাপে আমরা সেটা বসাতে পারিনি। এবং তিনি কথা দিয়েছিলেন যে কি আমার ভোট থেকে আমার ছেলে জিতে আসুক, আমি প্রথম এখানে ট্রান্সফর্মার বসিয়ে দিব। এবং ভোটে জয়লাভ করার দুদিনের মধ্যে ট্রান্সফর্মার আমাদের এখানে বসিয়ে দিয়েছেন, যার জন্য আমরা শিশিরবাবু এবং শমীন্দ্রবাবুর কাছে খুব কৃতজ্ঞ।
Bureau report, Ekhansangbad.